ব্লগ চ্যানেল খুললাম কিন্তু ব্লগ আর করা হয় না, তাই প্ল্যান করে ফেললাম কক্সবাজারের। ঘোরাঘুরিটাও হয়ে গেল, একটা ব্লগও হয়ে গেল। আর যে প্ল্যান সেই কাজ, বের হয়ে গেলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারের হোটেল বুকিং করা ছিল একদিন আগেই এবং আমাদের গাড়িটা বুকিং করছি আমরা আজকে সকালে আমাদের নিকটবর্তী একটা বাস স্ট্যান্ডের এই দোকান থেকে, যেখানে সকল বাসের টিকিট পাওয়া যায়। অনলাইনে টিকিট কাটার তুলনায় আমার কাছে মনে হয় এই ধরনের দোকানগুলো থেকে টিকিট কাটলে বেশ ভালো হয়, কারণ অনলাইনে রেগুলার প্রাইসটা দেওয়া থাকে এবং এই দোকানে যখন যে প্রাইসটা আপ ডাউন হয় আপনাকে অফার অনুযায়ী সেই প্রাইসটা দিয়ে থাকে। যেমন আমাদের আজকের কক্সবাজারের যাত্রা হবে বেঙ্গল বাস দিয়ে। এই বাসের স্লিপার সিটের রেগুলার ভাড়া ছিল 2000 টাকা করে, যেটা টিকিটের গায়েও লেখা ছিল। কিন্তু যেহেতু এটা অফ সিজন সেহেতু পার পার্সন আমাদের কাছে রাখছে হচ্ছে মাত্র 1300 টাকা করে। বাসের ইন্টেরিয়রটা যথেষ্ট সুন্দর ছিল এবং প্রিমিয়াম ছিল। উপরে ছিল হচ্ছে স্লিপার সিট এবং নিচে ছিল হচ্ছে চেয়ার সিটগুলা। 2x1 এর সিটগুলো সাজানো ছিল। সাধারণত এই গাড়িগুলাতে সিটগুলো এরকমই থাকে। তবে আমি যখন টিকিটটা কাটছি তখনও আমি এই ব্যাপারে জানতাম না যে এই বাসের স্লিপার উপরে এবং নিচে চেয়ার কোচ। আমি জানতাম পুরোটাই স্লিপার। স্লিপার ডাবল সিটে দুটা বালিশ, দুটা কম্বল এবং একটা কোলবালিশও দেওয়া হয় এবং বাসের যাত্রীদেরকে কমপ্লিমেন্টারি হাফ লিটার পানি দেওয়া হয়। যদিও শুধুই পানি দেওয়া হয়, তারপরেও তো দেওয়া হয়। অনেক বাসগুলোতে আমি এই ব্যাপারটাও দেখি নাই, তো এই ব্যাপারটা ভালো ছিল। যাই হোক, আমাদের যাত্রা শুরু হয় ববরচর থেকে। তারপর আমাদের প্রথম বিরতি দেয় কুমিল্লার একটা রেস্টুরেন্টে। যদি আপনার টয়লেটের হাজত থাকে তাহলে আপনারা এই রেস্টুরেন্টগুলো ব্যবহার করতে পারেন, অন্যথায় খাওয়া দাওয়ার ক্ষেত্রে এই রেস্টুরেন্টগুলোকে আপনারা ইগনোর করতে পারেন। যদিও আপনি রাতে বেলা ঘুমাইতে ঘুমাইতে চলে যাবেন, খাবার দাবারও তেমন কোনো প্রয়োজন পড়ে না। তাও যদি আপনার রাতে বেশি ক্ষুধা লাগে সেক্ষেত্রে রিকমেন্ড থাকবে বাসে ওঠার আগেই আপনার লোকাল দোকান থেকে কিছু কিনে নিয়ে বাসে ওঠা। এই রেস্টুরেন্টগুলোতে খাবারের প্রাইস অনেক হাই থাকে। যাই হোক, তারপরে আবার আমাদের যাত্রা শুরু কক্সবাজারের উদ্দেশ্যে। এখন সময় হইতেছে রাতের 3:20 এবং আমাদের দ্বিতীয় বিরতি দিছে হচ্ছে চট্টগ্রামের একটা রেস্টুরেন্টে। এখানেও আমরা টুকটাক ফ্রেশ হয়ে আবার বাসে উঠে গেলাম। এখন আমাদের ফাইনাল যাত্রা শুরু। এবার আমরা একেবারে কক্সবাজার যেই নাম। ওকে, ফাইনালি আমরা কক্সবাজার নেমে গেলাম। এখন সময় হইতেছে 4:46। এখনো ফজরের আজানও দেয় নাই। আমাদেরকে ডলফিন মোড়ের বেশ অনেক আগে নামাই দিছে। ওই যে ওখানে দেখা যাইতেছে ডলফিন মোড়টা, আমাদেরকে বেশ আগেই নামাই দিছে। তারপরেও আপনারা বাস থেকে নেমেই এখানে অনেক অটোরিকশা পেয়ে যাবেন যারা আপনাদেরকে ডাকতে থাকবে, তবে তাদের খপ্পরে না পড়া ভালো। আপনি কক্সবাজার আসার ক্ষেত্রে অবশ্যই আপনার রিসোর্ট অথবা হোটেল আগে থেকেই বুকিং করে আসবেন। আপনি যদি চিন্তা করেন এখানে এসে আপনি রুম বুকিং করবেন, সেক্ষেত্রে আপনি নানান ধরনের ঝামেলায় পড়তে পারেন। বিশেষ করে এই অটোলারা আপনাকে যে কোনো রিসোর্টে নিয়ে উঠাই দিতে পারে।
এই যে লাকি সাইকেল লইয়া আমার বড় গাড়ি 40 টাকা দিই।
কই যাবেন আপনি 40 টাকা দিয়ে?
সুগন্ধা বিচে পারে হোটেল দিকে যাবেন না?
সাগর পাড়ে হোটেল তো যাবে।
আমাদের হোটেল অলরেডি বুকিং করা, সামনে 40 যেহেতু আমাদের হোটেল অলরেডি বুকিং করা এবং এখনো ফজরের সময় হয় নাই, অথচ আমাদের রিসোর্টের চেক ইন সময় হচ্ছে 12টা, চেক আউট সময় হচ্ছে 11টা।
এই তো আমার ভালো খুচরো হলো।
কিন্তু আমি বুকিং এর সময় তাদের সাথে এইভাবে কথা বলে নিছিলাম যে ভাই আমি ভোরবেলা কক্সবাজারে এসে নামবো, আমাকে সকালবেলা উঠতে দিতে পারবেন কিনা। তারা বলছে যে হ্যাঁ, যখন আসবো তখনই তারা চেক ইন করতে দিবে। তারপরে আমি রুমটা বুকিং করি। আপনারাও রুম বুকিং করার ক্ষেত্রে এইভাবে কথা বলে নিতে পারে। যাই হোক, আগে রিসোর্টে যাই, তারপরে দেখা যাক তারা আমাদেরকে রুমে চেক ইন করতে দেয় কিনা। যাই হোক, এইভাবে যে অটোগুলো আমাদেরকে ডাকতেছে তাদের অটো ভাড়া না নিয়ে আমরা একটা র্যান্ডম অটো ভাড়া নেওয়ার চেষ্টা করব।
রিগ্যাল প্যালেস সুগন্ধা থেকে ভিতরে, সুগন্ধা থেকে ভিতরে 80 টাকা নেয়।
ওকে, আমরা অটোতে উঠে গেলাম। যেহেতু হোটেলটা আমি ঠিকঠাকভাবে চিনি না, সেহেতু আমি ম্যাপটা ওপেন করে নিলাম, যাতে করে অটোওয়ালাকে ঠিকঠাকভাবে যাইতেছে কিনা এই ব্যাপারটা আমি ধারণা রাখতে পারি। সাবধানে। যদিও এটা একদম ভোরবেলার কক্সবাজার, কিন্তু তারপরেও আপনি প্রচুর পরিমাণ অটো এখানে পেয়ে যাবেন। মানুষের খুব বেশি আনাগোনা না থাকলেও যথেষ্ট পরিমাণ আনাগোনা আছে, অর্থাৎ মেইন পয়েন্টগুলোতে কোনো ধরনের রিস্ক নাই। তবে মেইন পয়েন্টগুলো ছাড়া বাকি রাস্তাগুলোতে আপনি মানুষের হাঁটাচলা পাবেন না, তাই আপনি রাতের সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন, পাশাপাশি কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, আমাদের হোটেলটা হচ্ছে সুগন্ধা বিচের যে রোডটা আছে তার বরাবর রোডের অপর পাশের গলিতে। এই যে এটা হচ্ছে সুগন্ধা বিচের রোডটা। যেহেতু এখানে কোনো কাটা নাই, সেহেতু আমরা আরেকটু সামনে থেকে ইউটার্ন নিয়ে এই বরাবর গলিতে ঢুকবো। এই যে আমরা এই ইউটার্ন নিয়ে ঘুরবো, এই ইউটার্ন দিয়ে আমরা আরেকটু সামনে আসবো। সামনে এসে সুগন্ধা বিচের যে রোডটা আছে তার বরাবর ঠিক এই গলিটা দিয়ে আমরা একটু সামনে আগায় যাব। এই যে আমরা অলমোস্ট চলে আসছি আজকের আমাদের এই হোটেলে। হোটেলের নাম হচ্ছে হোটেল রিগেল প্লেস। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, সুতরাং আপনাদের যে হোটেলে ভাল লাগে, যে রিসোর্টে ভাল লাগে, আপনারা সেটা বুকিং করে সেখানে থাকতে পারেন। তবে এই রিসোর্টটা কেমন, এই রিসোর্টের সার্ভিসগুলো কেমন এবং এই রিসোর্টের রুমগুলো কেমন, সেগুলো দেখতে হলে আমাদের এই ভিডিওর সাথেই থাকতে হবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। ততক্ষণে আমরা অটোর ভাড়াটা দিয়ে এবার চলুন আমরা হোটেলের ভিতরে এন্ট্রি করি। রিসেপশনে আসার পরে আমাদের যে রুম বুকিং করা ছিল, রুম বুকিং করার পরে তারা স্লিপে লিখে আমাকে একটা ছবি পাঠাইছিল, সেই ছবিটাই তাকে দেখাইতেছে। তারপর সে আমাদেরকে বলতেছে যে ভাই আপনি একটু বসেন, আমি দেখতেছি। তো আমরা এখানে বসলাম। একটু পরেই সে আমাকে ডাক দিয়ে বলতেছে যে ভাই রুমটা তো ফাঁকা নেই। তারপরে আমার সাথে হোয়াটসঅ্যাপে যে কথা বলছে, যার সাথে কথা বলে আমি রুমটা বুকিং করছি, তাকে আমার হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখাইলাম যে আপনি তো বলছেন আমাকে সকালবেলা উঠতে দিবেন। তখন তিনি আমাকে বলতেছেন যে ভাই আপনাকে যখন আমি এই কথাটা বলছিলাম তখন রুমটা বুকিং ছিল না, কিন্তু তারপরে বুকিং হয়ে গেছে। এখন কি করার, আমাকে 7 ঘন্টা পর্যন্ত নাকি অপেক্ষা করা লাগবে, অর্থাৎ 12টা পর্যন্ত অপেক্ষা করা লাগবে, তাহলে 7 ঘন্টা হইতেছে। এখন এতটা জার্নি করার পরে 7 ঘন্টা অপেক্ষা করা সম্ভব না। তারপর আমি তাদেরকে বললাম, কারণ হচ্ছে আমাদের যে রুমটা ভাড়া করা ছিল অর্থাৎ বুকিং করা ছিল সেটা নাকি সি ভিউ ছিল, অর্থাৎ কিছুটা সমুদ্র দেখা যেত। তারপর আমি তাদেরকে বললাম যে ভাই সি ভিউর দরকার নাই, সেম ক্যাটাগরির যদি আপনাদের কাছে কোনো রুম থাকে আমাদেরকে সেটা দিয়ে দেন। তারপরে তারা আমাদেরকে আরেকটা রুম দিয়ে দেয়। এবার চলেন আমরা যা সরাসরি রুমে উঠি। ওকে, এটা হচ্ছে রুমের ভিউ, যথেষ্ট গুছানো এবং পরিপাটি আছে, সুন্দর আছে। এই পাশে একটা আয়না দেওয়া আছে, টিভি দেওয়া আছে, যদি আমি দেখি না। নিচে টেবিল সিস্টেম করা আছে, দুটা চেয়ার দেওয়া আছে, আপনারা এখানে নাস্তা টাস্তা করতে পারবেন। তারপরে এখানে দুই ডোরের একটা আলমিরা দেওয়া আছে, আলমিরার ভিতরে আপনি একটা জায়নামাজ পেয়ে যাবেন, কয়েকটা হ্যাঙ্গার পেয়ে যাবেন। এটা হচ্ছে ছোটখাটোর মধ্যে একটা আলমিরা। তারপরে এই পাশে আপনি টয়লেট পেয়ে যাবেন, যথেষ্ট ক্লিন। তবে ইংলিশ টয়লেট আমার জন্য কিছুটা অস্বস্তিকর লাগে। কেন অস্বস্তিকর লাগে এটা বলা যাবে না। এই পাশে দেখা যেতেছে বারান্দা, চলেন দেখি বারান্দার কি অবস্থা। আমরা যদি বারান্দার দরজাটা একটু খুলি, ওকে, এই যে দেখেন, এখান থেকে সমুদ্র তো দূর থাক, রাস্তার ভিউ আসে না। যাই হোক, আমরা যেহেতু আমাদের বুকিং করার রুমে উঠতে পারি নাই এবং আমরা আমাদের চেক ইন সময় 7 ঘন্টা আগেই রুম নিয়ে ফেলছি, সেহেতু এতটুকু কম্প্রোমাইজ করতে হবে, কি আর করা যাবে। চলেন, বারান্দার কোনো কাজ নাই, আমরা এবার লাগাই দেই। এবার ভিতর অংশটা দেখি। আচ্ছা, খাটের ব্যাপারটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এই খাটটা তুলনামূলক ছোট, অর্থাৎ কুইন সাইজের। সাধারণত কিং সাইজ হওয়াটা দরকার, কারণ এখানে আপনারা যেই দুইজন থাকবেন যদি একটু স্বাস্থ্যবান হন তাহলে এই খাটে আপনারা দুইজন আরামে থাকতে পারবেন না। যাই হোক, এবার চলেন একটা রেস্ট নেই, তারপর আমরা সমুদ্র ঘোরার উদ্দেশ্যে বের হব। ওকে, এখন বাজতেছে 9টা, চলেন সমুদ্র থেকে ঘুরে আসি। নাস্তাটা আমাদেরকে বাইরে থেকে করতে হবে, যেহেতু আমাদের আজকের চেক ইন টাইম ছিল হচ্ছে আজকের 12টা, তার মানে কালকের ব্রেকফাস্টটা আমরা হোটেল থেকে পাবো। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, এই রিসোর্টের আমরা যে রুমটা ভাড়া নিলাম এই রুমের প্রাইস পড়ছে হচ্ছে 2500 টাকা পার ডে, এবং এর মধ্যেই বুফেতে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। ব্যাপারটা অনেকটাই ভালো।
বের হলে চাবি এখানে জমা দিয়ে যেতে হবে। আচ্ছা, আর এমনিতে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিলে কি রুমে পাঠিয়ে দেবে?
রিসেপশনে আমি জিজ্ঞেস করতেছি যদি আমি রুম থেকে রেস্টুরেন্টে ফোন করে লাঞ্চ অথবা ডিনার অর্ডার করি তাহলে তারা সরাসরি রুমে পাঠিয়ে দিবে কিনা। তখন এখান থেকে বলতেছে আপনাকে সরাসরি এসে রেস্টুরেন্ট থেকে আপনার অর্ডারটা কনফার্ম করা লাগবে, তাহলে আপনার খাবার উপরে পাঠিয়ে দেওয়া হবে। তার মানে আপনি রুম থেকে কোনো কিছু অর্ডার করতে পারতেছেন না। যাই হোক, এবার চলুন আমরা বাইরে যাই, প্রথমে নাস্তাটা করি, তারপর আমরা বিচ থেকে একটু ঘুরে আসি।
এখন নাস্তা এখানে খেয়ে যাবা? হ্যাঁ।
একদম এই বরাবর হচ্ছে সুগন্ধা বিচ, মাঝখানে শুধুমাত্র একটা রাস্তা পড়ে, এই রাস্তাটা পার হয়ে আমরা সোজা হাঁটতে থাকবো। ওকে, আমরা সমুদ্রে চলে আসলাম। যথেষ্ট গরম এবং যেহেতু অফ সিজন মানুষের আনাগোনাও যথেষ্ট কম, আপনি অফ সিজনে মূলত ঘুরে মজা পাবেন। চলেন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। তারপরের ঘোরাঘুরির প্ল্যানটা জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন।